Hi friends, Manjushree home cook চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যা হলো একেবারে গরমের উপযুক্ত একটা রেসিপি, হালকা পাতলা ট্যাংরা মাছের ঝোল। তাহলে চলুন বন্ধুরা, আমি এখানে কিভাবে তৈরি করলাম আপনারা ফুল ওয়াচ করে দেখতে থাকুন। এখানে 200 গ্রাম ট্যাংরা মাছ নিয়েছি, নিয়ে লবণ হলুদ ভালো করে মাছের মধ্যে মাখিয়ে নিব। যে কোনো মাছে হাত দিয়ে ভালো করে লবণ হলুদটা মাখালে মাছের মধ্যে লবণটাও ঢুকে যায়, খুব টেস্টিও হয়। তাহলে এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি 3টে পটল নিয়েছি, একটা আলু নিয়েছি আর একটা পেঁপের হাফ নিয়েছি। নিয়ে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। কড়াইতে তেলটা গরম করে নিলাম। এবার তেলটা চারধারে ছড়িয়ে দিয়ে তেলের মধ্যে আমি এক ফোঁটা হলুদ দিলাম, কারণ এখানে ট্যাংরা মাছটা ভাজবো, হলুদটা দিলে ছিটকাবে না বা তেলটা চারধারে ছড়িয়ে পড়বে না। এখানে আমি মাছগুলো মোটামুটি বেশি কড়া করব না, তবে হালকা করে একটু ভেজে নিব। ট্যাংরা মাছ ডিপ ফ্রাই করলে তারপর তরকারিতে দিলে খাওয়া যায় না, তাই এখানে আমি মোটামুটি মাছগুলো ভেজে তুলে নিলাম। ওই কড়াইতে যে তেল থেকে গেছিলো আমি জিরে ফোড়ন দিয়ে সবজিগুলো ভেজে নিব। এর সঙ্গে একটু লবণ আর একটু হলুদ দিব, দিয়ে সবজিগুলোকে এখানে ভালো করে ভেজে নিব। তাহলে বন্ধুরা আপনারা স্কিপ করবেন না, স্কিপ করলে তাহলে বুঝতে পারবেন না এখানে কি কি মশলা দিলাম, কিভাবে পুরো রেসিপিটা আমি তৈরি করলাম। নুন হলুদ দেওয়ার পর কিছুক্ষণ আমি ঢাকা চাপা দিয়ে দিব। ঢাকনা খোলার পর এইভাবে মোটামুটি হাফ সেদ্ধ হয়ে এসছে। এবার একটু আবারও নাড়িয়ে চাড়িয়ে একটু সাইড করে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিলাম। একেবারে অল্প তেলে এই রেসিপিটা আমি তৈরি করছি। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা মোটামুটি ভাজা ভাজা হয়ে এসছে। এখানে আমি 4টে চেরা কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে আবারও একটু সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে কষিয়ে নিব। এখানে যেসব বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন বন্ধুদের আমার অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। তাহলে চলুন বন্ধুরা, এখানে তাহলে কি কি মশলা এখানে অ্যাড করলাম। এখানে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, আর নর্মাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর দিলাম 1 চামচ জিরে গুঁড়ো। সমস্ত মশলা দিয়ে আবারও আমি ভালো করে কষিয়ে নিব। যে কোনো সবজি তরকারি করতে গেলে সবজিটা যত কষাবেন টেস্টটা তত ভালো হয়। কষাতে কষাতে সবজিগুলো সেদ্ধ হয়ে গেলে তাহলে তরকারির সময় অল্প জল দিলেও তরকারিটা খুব ভালো হয়। অতিরিক্ত জল দিয়ে যে কোনো রেসিপি তৈরি করতে গেলে সে রেসিপি খুব খেতে ভালো লাগে না। মোটামুটি এখানে আমি ছোট একটা গ্লাসের 1 গ্লাস জল দিয়েছি। আর এখানে মশলা হিসাবে দিলাম সাদা যে সর্ষে তার বাটা, আর এখানে দিলাম বিট লবণ 1 চামচ। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা একটা কমেন্ট করে জানাবেন যে আজকের হালকা পাতলা ট্যাংরা মাছের ঝোল রেসিপিটা কেমন হয়েছে। তাহলে দেখুন বন্ধুরা, আমার সবজিগুলো সমস্ত সেদ্ধ হয়ে গেছে এবং তরকারিটাও হয়ে এসছে। এবার আমি একটা টমেটো উপর থেকে ছড়িয়ে দিলাম। এইভাবে আপনারা একবার বানিয়ে খাবেন, খুব টেস্ট হয় এবং গরম ভাতে জাস্ট জমে যাবে। তারপর আবার 10 মিনিটের মতো ঢাকনা চাপা দিয়ে দিলাম। ঢাকনা খোলার পর আমার সবজি হয়ে গেছে একেবারে সেদ্ধ, টমেটোগুলোও হয়ে গেছে। এবার যে মাছগুলো ভেজে রেখেছি মাছটা দিয়ে দিব। তাহলে রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকবেন বন্ধুরা। তাহলে আজকের মতো আসছি। আপনাদের ভালোবাসা পেলে আরও ভালো ভালো রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসব। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। Tata, bye bye.